হ্যালো বন্ধুরা, তো প্রতিদিনের মতোই আর একটা ছোটো মিনি ব্লগ নিয়ে চলে এলাম। তো এটা বৃহস্পতিবারের একটা মিনি ব্লগ। তো My gallery-তে তোমাদের সবাইকেই স্বাগত জানাচ্ছি আগেই। তো দেখো, ঘুম থেকে উঠে গেছি, উঠে বাসি কাজ করার পরে পুজোটা দিয়ে নিলাম, কারণ বৃহস্পতিবার মানে পুজো দেওয়াটাই হচ্ছে মেন কাজ থাকে। তো সেই জন্য তো দেওয়ার পরে দেখো একটু খেতেও চলে এলাম। তো একটুখানি ব্রেকফাস্ট করে নিলাম, কর্নফ্লেক্স দুধ, এদিকে একটুখানি রান্নাও করলাম, কারণ আজকে হালকা পাতলা করব। জামা কাপড় রোদ্দুরও দিয়েছি, ভাদ্র মাসের জামা কাপড় রোদ্দুরে দেওয়া। তো দেখো একটুখানি হালকা রান্না করেছি, সাদা ভাত, মাছের ঝোল আর তিন রকমের সেদ্ধ। করার পরে দেখো ছেলেকে একটু খাইয়ে নিয়ে বেরিয়ে গিয়েছিলাম স্কুলের উদ্দেশ্যে, কারণ আজকে স্কুলে যেতেই হবে, তো সেই জন্য বইগুলো ফেরত দেবে। তো দেখো আজকে স্কুলে আইসক্রিম দিয়েছিল ওদের স্কুলে ভালো রেজাল্ট করার জন্য। তো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো রেজাল্ট করলে আমাদের তো কোনোদিনও খাওয়ায়নি, দেখলাম মানে আমার ছেলেদের খাওয়াচ্ছে, তো দেখে বেশ ভালোই লাগলো। তো সেটা একটুখানি ক্লিপিংস তোমাদের সাথে শেয়ার করলাম, ভালোই লাগছে বেশ। তো এটা দেখেও বেশ ভালোও লাগে। তো যাই হোক দেখো, বাড়িতে চলে আসবো। তো বাড়িতে এসে প্রতিদিন তোমাদের সামনে একটু করে থালিটা পরিবেশন করে দিই, তো সেটাই আজকেই করলাম, মানে আজকেও করলাম। তো আমার ভালো লাগে এটা, তো সেই জন্য। তো দেখো মাছের ঝোল দিয়ে থালিটা পরিবেশন করে দিয়েছি, আর সেদ্ধ ভাত আর শসা পেঁয়াজ তো প্রতিদিনই থাকে। তো যাই হোক, আর গাজরটা আমার হাজব্যান্ড খেয়ে নিয়েছিল, সেই জন্য তোমাদেরকে দেখাতে পারলাম না। তো দেখো সন্ধ্যাবেলা একটুখানি জামা কাপড় ভাঁজ করতে বসেছি, প্রচুর জামা কাপড়, ভাদ্র মাসের জামা কাপড় আর রোজকার জামা কাপড় তো আছেই। ইনি তো ঘুমাচ্ছে, হ্যাঁ আমার মহারাজ ঘুমাচ্ছেন, তো সেই ফাঁকে একটুখানি গুছিয়ে নিলাম। তো আজকে মিনি ব্লগটা এই পর্যন্ত থাকলো। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো টাটা।